What's up guys, কেমন আছো সবাই? গাইস আজকে আমি আমার 3 নাম্বার বউকে নিয়ে র্যাঙ্ক ম্যাচে যাব গেমিং ওয়াচ করার জন্য। কি হলো চান্দুরা, শুনে কি অবাক হচ্ছ যে কলা বাবার বউ আছে, তাও আবার 3 নাম্বার বউ? এতগুলা কাম কলা বাবা কোন ফাঁকে করলো আর কেমনে করলো?
জানি না।
দেখো ভাই, সবগুলা কাম কিন্তু আমি তোমাদের চোখের সামনেই করছি, কিন্তু তোমরাই কিছু টের পাও নাই।
এটা আগে তুমি বলবা না?
বিষয়টা একদম ক্লিয়ার। এর আগেও কিন্তু বউ নিয়ে দুইটা ভিডিও বানাইছি, কিন্তু ওইগুলা ছিল ফেক। তবে আজকে যাকে 3 নাম্বার বউ বললাম, মানে যে আমার পাশে দাঁড়িয়ে আছে সে কিন্তু সত্যি সত্যি আমার বউ হওয়ার সম্ভাবনা আছে।
Yeah, boy.
কারণ গাইজ বন্দুকের গুলি একবার দুইবার মিস হয়, কিন্তু তিনবারের সময় আর মিস হয় না। তেমনই মনে করো আগে যে দুইটা বউ নিয়ে ভিডিও বানাইছি ওই দুইটা কিন্তু ফেক ছিল, বাট এটা কিন্তু 3 নাম্বার, এটা মনে হয় ফেক না, মানে আশা করি এটা ফেক হবে না, মানে আল্লাহ যদি ভালো চায়,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আল্লাহ যদি ভালো চায় তাহলে এটা কিন্তু সত্যি সত্যি কলা বাবার বউ হয়ে যাবে।
আচ্ছা।
হয়ে গেলেই ভালো, আর কতদিন সিঙ্গেল থাকবো ভাই। তো এখন আর কি বলবো, চলো তোমাদের কলামাকে নিয়ে র্যাঙ্ক ম্যাচে যাই গেমিং ওয়াচ করার জন্য, আর দেখা যাক তোমাদের এই কলামা কেমন খেলে, ভালো খেলে না খারাপ খেলে। র্যাঙ্কে আরো একটা ম্যাচে বউকে নিয়ে নেমে গেলাম সুরিনসে। এখানে আমার সাথে একটা এনিমি আছে, লেওরা এনিমি। কি করে কি রে, এ কি করে ভাই, আমি কি তোর বন্ধু না শত্রু? বেড়া তুই গান লয়ে আরেকদিকে দৌড় দিস কে ভাই, কি একটা মুহূর্ত হয়ে গেল। বউরে নিয়ে র্যাঙ্ক ম্যাচে নামার পরে ওইদিকে দেখো বউ ফাইটিং করে করে, হায় রে হায়, বউ রেসপি দেখি কই মা যায়, কোনোভাবেই ওকে শেষ হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। I high রে বেরেন খাটাই আমি, আরে ভাই ডাউন হয়ে গেছে। আহারে ভাই, ও ভাই দেখো কেমন চালাক, এর তো ডাউন হয়েছে আবার। আরে দূর, এই ঘাসটার মধ্যে আমি কেন বাইজা গেলাম, আমি কেন বাইজা গেলাম, পৃথিবীতে কি আর কেউ ছিল না? তো যাই আরেকটা এনিমি চলেছে বন্ধু। আরে বউ আমার পুরা আগুন করলোটাকে, এখানে যে কটা এনিমি ছিল সে একাই ফিসে দিল ভাই। সেরা খেলে বউ, কোন লাগবো ভাই, কঠিন খেলা দিছে ভাই, ওই তো সবগুলোরে মাইরা দিল, আমি তো মারলাম একটা। বন্ধুগণ আমার এই জায়গার সমস্ত এনিমি আকাশ ভরা তারা হইয়া গেছে, তাই ভাবলাম বোর সাথে একটু ভালোবাসা আদান প্রদান করা যাক। আহারে কি ভালোবাসা গো, আহ কি ভালোবাসা। বোর কাছেও কলা, আমার কাছেও কলা। কি রে আমার দিব্যতে খাট্টা খাট্টা লাগে, কাহিনী কি? এ খাটা খাটা লাগে না, একটু খাটা খাটা লাগতেছে আমারে। আসলে তো একটু খাটো খাটো, না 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 ঠিকই আছে, খাটো না খাটো না ঠিকই আছে, মানে চোখের ভুল আর কি। এবার বন্ধুগণ আমার নিচে দেখো ডরপ এনিমি লুট করার একটা এনিমি সামনে, খা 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 বডি ড্যামেজ খা। ও আমার প্রাণ সোহাগী বউ, তুমি কই? আমি একলা একলা ফাইট করি, তুমি কই আসো না কেন?
হাই হাই রে, আমার মনে করো যে আরে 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 দূরও ক্যারেক্টার মেরে দিছে। শুয়া বললাম, শুইয়া পড়ছি চান্দু, এইবার আর গুলি গায়ে লাগাতে পারবা না। যাই হোক বন্ধুগণ আমার, বেরেন খেটাই আমি কলা বাবা মাইরা দিলাম। হুকগান হুকগান মাইরা ওর কাছে এসে খা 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 বিজন জাতা খা। মহিলা এনিমিরে কতগুলা বিজন জাতা দিলাম, কিছুই হইল না। এবার ফাইনাল বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। বন্ধুগণ আমার বউ সাথে থাকার কারণে মনে হয় বিজনের পাওয়ারটা একটু বাড়ছে, কই আরো কমছে বাল। কতগুলো ড্যামেজ দিয়ে এনিমিটারে মারলাম ভাই, অনেকগুলো ড্যামেজ দিছি, অনেকগুলো অনেকগুলো ড্যামেজ দিয়ে পরে এনিমিটারে আমার মারতে হইছে। বউ কাছে থাকার কারণে আমার ক্যারেক্টারের কিলবিল কিলবিল উঠে গেছে, সেই জন্য ক্যারেক্টারের দূরে সরাইয়া নিয়ে আসলাম, মানে বউ থেকে দূরে নিয়ে আসলাম। বন্ধুগণ আমার, বেরেন খাটাইয়া আমি কলা বাবা রিফাইনারিতে চলে আসলাম গো। এইখানে একটা এনিমি হিট লিস্ট মারছে, ও ভাই এইটা কি ছিল, এইটা কি, মানে বোর থেকে দূরে আসার পরে দেখছো হেডশটটা কি ছিল, আর কাছে থাকাকালীন খালি বডি শট লাগে, বডি শট লাগে। বুঝলাম না, বোর থেকে মনে হয় দূরে থাকাটাই বেটার হবে, কিন্তু না ভাই, বোর থেকে দূরে থাকা যাবে না, কাছাকাছি থাকা লাগবে। বোরে আমার কাওয়াসাকি নিনজা S2R এ চড়াই আমি কলা বাবা কিন্তু কাওয়াসাকি নিনজা S2R চালাইতেছি গ্রামীণ পথে। গ্রামীণ পথে কোথায় জানি কোথায় জানি বাইজা যায়, তো সামনে বাজায় দিলাম, সামনে কিন্তু এনিমি রহিয়াছে, কিন্তু কোথায় এনিমি, এই তো সামনে দিয়ে এনিমি গাড়ি চালাইয়া চইলা গেল, ড্যামেজ দিয়া দিলাম। মন বলো আর গাড়িখানা ফাইটা গেছে, নয়তো এই গাড়ি থেকে নাইমা গেছে। আরে আরে ভাই, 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 এই ভাই কি ভালোবাসা দেখছো ভাই, আমি তো মইরাই গেছিলাম, বউ না থাকলে আজকে শেষ। বলছিলাম না বউর কাছাকাছি থাকা ভালো, যদি দূরে থাকতাম এতক্ষণে আমি আকাশ ভরা তারা হয়ে যেতাম না, বউ না থাকলে কিন্তু আমি আকাশ ভরা তারা হইয়া যেতাম। উড়া ধুরা রাস মারতে এ এ ভাই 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 কি একটা অবস্থা ভাই, এত পরিমাণে ড্যামেজ খাচ্ছি কেন আমি, বোকার মতন গেম খেলতেছি, মানে রাশ দেওয়ার জন্য পাগল হয়ে গেছি, সেই জন্য আমার এই অবস্থা। এনিমিটা কিন্তু উপরে থেকে নিচে চলে আসছে। বন্ধুগণ আমার, আমার বোর কিছু হইতে দিব না, আমারও কিছু হইতে দিব না। খা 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 বিজন জাতা খা। আরে ভাই কি ধরনের বিজন জাতা দিচ্ছি, তাও আর কিছু হচ্ছে না ভাই, কি অবস্থা ভাই। খা খা খা, আরে ভাই এখনো কিছু না, খা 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 বিজন জাতা খা। ভাই কতগুলা বিজন জাতা দিছি ওরে। না এই বিজন আর চালানো যাবে না, এই বিজন আর চালানো যাবে না। দাঁড়াও আমি এখান থেকে ওয়ান শটারটা নিয়ে নিব, ঠিক আছে? ওয়ান শটারটা নিয়ে ওয়ান শটার চালাবো, বিজন চালানো যাবে না ভাই। কি একটা অবস্থা, কতগুলো ড্যামেজ, মানে ড্যামেজ বলতে কি অনেকক্ষণ টিপ দিয়ে ধরে রাখা লাগে। আসলে আমার অনেক টাকা তো, সেই জন্য মনে করে যে নিনজা S2R চালাই, ঠিক আছে? তো নিনজা S2R এ বউরে লইয়া জোনের বাইরে চলে আসলাম, মানে সেফ জোনে চলে আসলাম। এখানে থেকে একটা এনিমি ডাউন হয়ে পড়েছে, আগে ডাউনটা রেখাই তারপরে জিন্দাটা রেখাবো, ঠিক আছে? একটা কিল নিয়ে নিলাম, এই তো জিন্দাটার একটা টোক্কা দিলাম, লাগলো না, আরো একটা টোক্কা দিলাম, লাইগা গেল। বউ থাকলে এটাই সুবিধা, বউ ড্যামেজ দিয়ে দিব, তুমি একটা টোক্কা দিয়ে কিল নিয়ে নিবা, মানে এটাই হচ্ছে ভালোবাসা। আর যদি ডাউন হয়ে যাও তাহলে তো মানে মনে করো যে প্যাক কইরা দিমিত্রি জ্বালায় পরে রিভাইভ দিব, মানে এইটি হচ্ছে ভালোবাসা, মানে কি কমু, মানে সিস্টেম সিস্টেম। তো যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবার কাছে মাত্র 8টা এমো ছিল, বেরেন খাটাইয়া এখান থেকে এমো কিনা নিব, এমো কিনা ইনহিলারও কিনা নিলাম। এবার গাড়ি লইয়া টাইনা টাইনা আমি কলা বাবা সেফ জোনের দিকে যাব। আমার বউ আগে আগে সেফ জোনে চইলা যায়। ও সুন্দরী, আমি সেফ জোনে তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি আসো, আইসা আমার গাড়িতে বসো। বন্ধুগণ, আমার পিছন দিকে কিন্তু একটা এনিমির লোকেশন দেখা যায়। আমি বেরেন খাটাইয়া গাড়িটার আর একটু সামনে নিয়া এখানে নাইমা যাইব পিছনেরটারে মারার জন্য। পিছনেরটা কই ওরে তো দেখি না, চান্দু একবার খালি দেখা দাও। এই তো পাইয়া গেছি, খা খা খা, বডি ড্যামেজ। ও একটা হেডশট লাগে গেছে, এক শুটি ডাউন হইয়া গেছে। ওর বেরেন খাটাইয়া ক্লিয়ার কইরা দিলাম। আমি কলা বাবার আটখানা কিল হইয়া গেল। ও পেরানের বউ গাড়িতে উঠবা কি উঠবা না, না উঠলে আমি একলাই টাইনা গেলাম। পেরানের বউ কিন্তু গাড়িতে, পেরানের বউ মানে প্রাণের বউ, সে কিন্তু গাড়িতে ওঠে নাই। বেরেন খাটাইয়া আমি কলা বাবা হুক গান মাইরা দিলাম। হুক গান মাইরা আমি কলা বাবা উপরে উঠা গেলাম। এনি মেরে খুঁজতেছি, ওইদিকে দেখো আমার ডার্লিং একবারে ডাউন করে দিছে, মনে এটারে ডাউন করছে। ভাই কি পাওয়ার দেখছো। আরো একটা এনিমি চলে আসছে আমার কাছে গো। এইবার অগলে মানে অগরে আকাশ ভরা তারা করতে হইব। বন্ধুগণ, আমার সামনে না পিছে উপরে না নিচে কিছু তো বুঝতেছি না। এই তো একটা টক্কা দিয়া দিলাম। বাজার নেওয়ায় আমার টক্কা দিয়া দিয়েছে, আমিও টক্কা দিয়া দিলাম, দুইটারে ধাক্কা মাইরা দিলাম। তারপরে অগো কিচ্ছু হইল না। এনিমির গায়ে দেখি টক্কা লাগে না ভাই, টক্কা লাগে না ভাই, এটা কোনো ও ভাই ভাই দেখছো, মানে এটা মানে কি ভালোবাসা ভাই, কি ভালোবাসা দেখছো কেমনে কইরা আইসা মনে করে যে মুহূর্তের মধ্যে আমার, আরে মানে কি কমু, মানে এগুলো সবার কপালে থাকে না। তোকে কপালে নাই ভাই, তোকে কপালে নাই, আমার কপালে আছে, তোকে কপালে নাই, মানে আমার কপালে তো নাই। এটা মানে সিস্টেম করে বানাইছে, খা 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 বডি ড্যামেজ খা, মানে এগুলো ভাই মানে সিস্টেম করে বানায় লইতে হয়, মানে এগুলো আমার কপালেও নাই, ভিডিওর লেগে বানাইছে আর কিছুই না। সামনে আরো একটা নেমে খা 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 বডি ড্যামেজ। কিরে এর গায়ে টোক্কা লাগে না, টোক্কা তো কিরে এই, আরে ভাই তখন এটার গায়ে টোক্কা লাগতেছিল না, একটু আগে এটার হাতে মারলাম না আমি, আমার রিভাইভ দিয়ে দিল শালা, কিন্তু আবার রিভাইভ পাইছে তখন। কিরে কই গেল? আরে আরে, পিছন থেকে কে মারে, পিছন থেকে কে মারে? কিরে এনিমি কই? এখানেই তো ছিল, কই গেল?
জানি না।
এই ভাই হ্যালো, চান্দু নাই। যাই হোক, চান্দুরে হয়তো কেউ মাইরা দিছে মনে হয়। এ এ এ ওর সাথে এনিমি, ওর সাথে এনিমি, ওর সাথে এনিমি, এই তো আরে দৌড় ভাই, ওর কাছে যাইয়া ডাউন হয়েছে। যাই হোক বন্ধুগণ, আমার নিচে কিন্তু এনিমি রহি আছে, বাজানের সামনে একটা এনিমি রহি আছে। এনিমিটারে তো দেখি না, আমি বেরেন কাটাইয়া এইটার উপরে চলে আসলাম। বাট এনিমি কই, এনিমি কই, আমরা দুইজন এনিমি দুইজন, সামনে কিন্তু একটা এনিমি রয়েছে। এনিমিটা কই ভাই? আরে তো খুঁজতেছি। এ এ এ নিচে দেখলাম মনে হয়, কি দেখলাম, কোন দিকে দেখলাম, কি জানি দেখলাম আমি, নাকি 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 না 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 না, কিছু না কিছু না।
বুয়া দেখছি মেবি এটা সামনে তো এই তো চাঁদ, তুমি এখানে এক টাকা দুই টাকা ভাই ভাই, আরে খারাপে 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 মরতেছেন। I finally মরছে ভাই, ফাইনালি মরছে। এর আরো একটু এসপি বাইচা ছিল, জোনের ভিতরে ছিল তো। এই খারাপে আমার দিকে দিকে রাশ মারতেছে, দেখ কি ড্যামেজটা দিছে আমারে। খারাপ পোলাপানটা বহু খারাপ। দাঁড়াও, এই ক্যারেক্টারটা বললে একটা ধাক্কা মেরে দিব, ক্যারেক্টারটা বললে একটা ধাক্কা মেরে দিছি। ও ভাই 11টা কিল করছি, বউরে নিয়ে 11টা কিল করছি। তার মানে সওয়াল হবে কয়টা? 11টা। 11টা হলে কি ফুটবল টিম করন চাইবো নাকি আরো বেশি লাগবো আমি জানি না, মজা করলাম। এটা কিন্তু গাইস ওই আর কি, যা কইলাম শুরুতে ওই আর কি, ঠিক আছে। অরিজিনালি তেমন কিছুই না আসলে, প্রেম টেমও নাই এখন, এমনি আর কি, প্রেম টেম কিছু নাই, মজা করছি, ঠিক আছে গাইস। কেউ সিরিয়াস নিও না, মানে জাস্ট মজা। তো হয়ে গেলে ভালো, হয়ে গেলে ভালো, মনে করো যে হয়ে যাক, মানে এর সাথে হোক বা অন্য কারোর সাথে হোক। আর কতদিন সিঙ্গেল থাকবো ভাই, সিঙ্গেল থাকতে ভালো লাগে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে না না, তো যাই হোক গাইস, এই ছিল আজকের কি ভিডিও, কি কমু না, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।